গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশি বর্বরতা, লাঠিচার্জ, গ্রেপ্তারের প্রতিবাদে বারো ঘন্টা বন্ধের ডাক বিজেপির। বন্ধ ব্যর্থ করতে মাঠে নেমেছে তৃণমূল। ঝালদায় সকাল থেকে অধিকাংশ দোকানপাট বন্ধ। বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি রহি দাস মাহাতো জানান, আজকের বন্ধ সর্বাত্মক। ঝালদায় দোকান বন্ধ, বন্ধ যাত্রী বাস। তৃণমূলের পুলিশি বর্বরতার প্রতিবাদ তৃণমূল সমর্থন করেছে মানুষ। এদিকে তৃণমূল ঝালদার শহর সভাপতি চিরঞ্জীব চন্দ্র দাবি, বিজেপির এই কর্মনাশা বন্ধ ঝালদার মানুষ সফল হতে দেয়নি। বিজেপির ডাকা বন্ধ ব্যর্থ হয়েছে, মানুষ দেয়নি সাড়া। অফিস, স্কুল সব স্বাভাবিকভাবে খোলা রয়েছে। আমরাও চাই দোষীদের সাজা হোক। ছাত্রদের নামে রাজনীতি আর জনসাধারণকে বিপদের মুখে ঠেলে দিয়ে বন্ধ ডেকে রাজনীতি করতে দেব না বিজেপিকে।
গতকাল যে বঙ্গীয় ছাত্র সংগঠন নবান্ন অভিযান করেছিল, মমতার পুলিশ তাদের উপরে নির্মমভাবে লাঠিচার্জ, অত্যাচার করেছে, কাঁদানে গ্যাস, তারই প্রতিবাদে মাননীয় রাজ্য সভাপতি গতকাল সারা বাংলা জুড়ে বারো ঘন্টা বন্ধ রেখেছেন। সেই বন্ধকে সফল করার জন্য আমরা আজকে ঝালদার রাজপথে নেমেছি এবং ঝালদার মানুষের সেই বন্ধকে সফল করার যে জন উচ্ছ্বাস আজকে আমরা দেখতে পেলাম যে তারা সকলেই সেই বন্ধকে এবং তিলোত্তমার বিচারের জন্য আজকে বারো ঘন্টা তারা বন্ধ পালন করছে।
কতটা সমর্থন পাচ্ছেন বন্ধে?
হান্ড্রেড পার্সেন্ট সমর্থন।
কি দাবি রয়েছে? কি
দাবি রয়েছে মমতা ব্যানার্জির, যিনি বাংলার নারী সমাজকে কুলসিত করেছে, তিলোত্তমারকে একজন জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করেছে, তার প্রতিবাদেও তিনি তাকে সুরক্ষা দেওয়ার জন্য দোষীদেরকে সুপ্রিম কোর্টে একুশ জনের কপিল সিব্বলের টিমে একুশ একুশ জন উকিলকে লাগিয়েছে, তার বিচারের জন্য, দোষীদের ফাঁসির জন্য এবং মমতা ব্যানার্জির অবিলম্বে পদত্যাগের জন্য আজকে এই বাংলার বন্ধ সাধারণ মানুষ সফল করার জন্য আমরা আহ্বান করছি আর তারা মেনেও নিয়েছে।
বন্ধটা কোনোদিনই কাম্য নয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই বন্ধকে সমর্থন করে না। এই বন্ধ কর্মনাশা বন্ধ। এই এই বন্ধকে সারা বাংলা তথা ঝালদার মানুষ আজকে তিরস্কার করেছে এবং সবাই পথে নেমেছে, দোকান খুলেছে। আমরা চাই যে ধর্ষকের শাস্তিও কিন্তু বন্ধ নয়। এই কর্মনাশা বন্ধ কোনোদিনই আমরা মানছি না, মানব না। তৃণমূল কংগ্রেসের এর বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আগামী দিনও নামবে। বন্ধ পুরোপুরি ব্যর্থ। আমরা সবাই, সকল দোকানদাররা সবাই যেভাবে সমর্থন করেছে আমাদেরকে, সবাই দোকানপাট খুলেছে। তাই আমরা সমস্ত দোকানদার তথা ঝালদাবাসীকে অসংখ্য ধন্যবাদ এই বন্ধকে ব্যর্থ করার জন্য। কারণ বন্ধ কোনোদিনই কাম্য নয়, বন্ধ কোনো সমাধান নয়।